আমরা সকলে জানি bibhutibhushan bandopadhyay এর যে উপন্যাসগুলো রয়েছে সেই উপন্যাসগুলো কতটা জনপ্রিয়। তার কিছু কিছু দেখা গেছে উপন্যাস নিয়ে চলচ্চিত্র কিন্তু নির্মিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমার কাছে bibhutibhushan bandopadhyay এর আরেকটা উপন্যাস রয়েছে, সেই উপন্যাসের নাম হচ্ছে দুই বাড়ি। সতীর্থ রাজশাহী সতীর্থ প্রকাশনী থেকে এটা বের হয়েছে এবং এটা হচ্ছে একটা ভিনটেজ সংস্করণ। তো অনেকেই এই দুই বাড়ি উপন্যাসটির হয়তো নামও শুনেননি তো পূর্বে, কারণ আমরা সকলে জনপ্রিয় উপন্যাসগুলোরই নাম শুনে থাকি সবসময়। এটার হয়তো নাম নাও শুনে থাকতে পারেন, কিংবা সতীর্থ প্রকাশনীর প্রচার প্রচারণার কারণে হয়তো আপনার চোখের সামনে আসতে পারে। তো যারা এটা পড়ে ফেলেছেন তারা চাইলে আমার ভিডিও কন্টিনিউ না করতে পারেন, আর যারা পড়েনি তারা অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে মূলত আমি এই দুই বাড়ি উপন্যাসের যে সার অংশ রয়েছে কিংবা ছোটোখাটো সামারি বলার আপনাদের সামনে চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। রামতরণ চৌধুরী নামে একজন ব্যক্তি রয়েছে, তার অভাবের সংসারে তার একমাত্র অবলম্বন হচ্ছে তার ছেলে নিধিরাম। দেখা যায় এই নিধিরাম মোক্তারি পাশ করে তার একটা প্র্যাকটিসের প্রয়োজন হয়। তো যেহেতু তার একটা প্ল্যাটফর্ম লাগবে উপরে ওঠার জন্য, কিংবা তার যে প্র্যাকটিসটা আছে সেটা কন্টিনিউ করার জন্য, কিংবা সে যে ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছে সেই ব্যাকগ্রাউন্ড থেকে নিজেকে সবার সামনে সুপরিচিত করার জন্য তার একটা প্ল্যাটফর্মের প্রয়োজন। এই জন্য দেখা যায় সে তার পিতার যে রামতারণ চৌধুরী রয়েছে তার ছোটবেলার বন্ধু, যার নাম হচ্ছে যদু বাড়ুজ্যে, এই যদু বাড়ুজ্যের নিকট যায় এবং তাকে গিয়ে বলে যে সে আসলে প্র্যাকটিস করতে চায়, তার পিতা তাকে পাঠিয়েছে। যদু বাড়ুজ্যের কাছে এই জন্যই আসে কারণ যদু বাড়ুজ্যে দীর্ঘদিন ধরে মোক্তারি করে বেশ সুনাম কামিয়েছেন। আর সেই সুবাদে দেখা যায় যে আপনার নিধু রয়েছে বা নিধিরাম রয়েছে, সে যদু বাড়ুজ্যের কাছে এসে কিছু কেসের জামিননামায় স্বাক্ষর করে মোটামুটি সে ইনকাম শুরু করে, যেটা দিয়ে সে নিজে চলতে পারতেছে, সে বাড়িতেও পাঠাতে পারতেছে। এই নিধু যখন যদু বাড়ুজ্যের কাছে প্র্যাকটিস করতেছিল তখন দেখা যায় যে সে দীর্ঘদিন কোনো ছুটিতে আসে না। পরবর্তীতে যখন সে ছুটিতে, সম্ভবত পুজোর ছুটিতে বাড়িতে আসে, তখন সে দেখতে পায় তার পাশে আরেকটা বাড়ি রয়েছে, অর্থাৎ তাদের বাড়ির পাশে আরেকটা বাড়ি রয়েছে, ওই বাড়িতে রাতে আলো জ্বলতেছে। অথচ সে ছোটবেলা থেকে দেখে আসছে যে ওই বাড়িতে এতদিন কেউ অর্থাৎ কোনোদিন কেউ থাকেনি। তো এই যে হঠাৎ করে ওই বাড়িতে আলো জ্বলে উঠায় এবং যে নিধুদের বাড়ি রয়েছে, এই দুই বাড়ির মধ্যকার ঘটনাবলী নিয়ে এগিয়ে যায় আজকের এই দুই বাড়ির উপন্যাসটি। তো চলুন কীভাবে এই ঘটনাগুলো এগিয়ে যায় সেগুলো আমরা শোনার চেষ্টা করি। কোর্টে যখন নিধু কাজ করতে আসে তখন সে কোর্টের যে কদাকার চিত্র রয়েছে সেই কদাকার চিত্র দেখে সে অবাক হয়ে যায়। দেখা যায় এমন মক্কেলও রয়েছে যাদের জামিন হয়ে গেছে, কিন্তু টাকার জন্য, শুধুমাত্র তাদের থেকে টাকা পাওয়ার জন্য তাদেরকে সেই জিনিসটা বা সেই নোটিশগুলো কিন্তু শোনানো হয় না। তাদের থেকে টাকা আদায় করার জন্য যে মক্কেলগুলো জামিন পেয়ে যায় সেই জামিন মক্কেলদেরকে কিন্তু খবর দেওয়া হয় না। তাদেরকে দেখা যায় ঘোরাতে থাকে, স্বার্থের জন্য তাকে স্নেহ করে, আবার উপরস্থ কর্মকর্তাদের স্নেহভাজন ব্যক্তি হওয়ার জন্য তাকে ঈর্ষাও করে। সেখানে তার দুঃখ বোঝার একমাত্র বন্ধু হয় মোক্তার নিরঞ্জন নামের একজন ব্যক্তি। তো মঞ্জু নামের একজন ষোড়শী বালিকার জন্য নিধুকে হাকিম সুনীল, অর্থাৎ ওই হাকিমের নাম হচ্ছে সুনীল, সুনীল খুব খাতির স্নেহ করেন।
এদিকে নিজ ভাতিজিকে নিধুর সাথে বিবাহ দেওয়ার উদ্দেশ্যে মুক্তার সাধনও তাকে অনেক বেশি সমীহ করেন, কারণ মঞ্জু কিন্তু খুবই আসলে ভালো ছেলে। অথচ মঞ্জু আর নিধি অনুক্ত নামহীন মায়ার জালে কিন্তু আবদ্ধ। অর্থনৈতিক কিংবা সামাজিক বৈষম্যের কারণ গুণে এই মায়ায় দুঃখ ছাড়া সুখ নেই, তা তারা দুজনেই বুঝতে পারে। তাই মঞ্জু নিধুকে বলে, কষ্ট করতে পারবো জীবনে, ও জিনিস কষ্টের জন্যই হয়, আপনি আশীর্বাদ করবেন যেন সেটা আমি সহ্য করতে পারি। প্রসঙ্গক্রমে মঞ্জু একদিন নিধুকে বলেছিল সে যাতে ডায়েরিতে লিখে রাখে যে সে একদিন অনেক বড় কিন্তু মুক্তার হবে। তো এই যে নিধু যে আদালত প্রাঙ্গণে গিয়েছে, আদালত প্রাঙ্গণে গিয়ে সে নানা বৈষম্যের শিকার হয় এবং সে আদালত প্রাঙ্গণের বিভিন্ন ঘটনাবলী দেখে সে আদালত প্রাঙ্গণে কি সে আসলে টিকতে পেরেছিল, কিংবা মঞ্জু যে একটা কথা বলেছিল সে যে একদিন বড় মুক্তার হবে, সেই মুক্তার কি সে হতে পেরেছিল, অথবা মঞ্জু আর নিধু যে পরস্পরকে আসলে পছন্দ করে, পরস্পরকে ভালোবাসে, কিন্তু তাদের মাঝখানে, এই ভালোবাসার মাঝখানে, তাদের পছন্দের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়ায় তাদের ধনী দারিদ্র্যের বা ধনী দরিদ্রের যে বৈষম্যটা, সেই বৈষম্যটা, এই বৈষম্যটা টপকে তারা কি একসাথ হতে পেরেছিল, এই জিনিসগুলো আপনি মূলত জানতে পারবেন এই দুই বাড়ি উপন্যাসটিতে। তো চলুন, আপনাকে আসলে জানার জন্য কষ্ট করতে হবে না, মূলত আমি আপনাদেরকে সেই জিনিসটা বলে দিচ্ছি, পরবর্তীতে আপনি যখন এটা পড়বেন সেটা আপনি উপলব্ধি করতে পারবেন বা বুঝতে পারবেন। সে উপন্যাসের পরিণতিটা আমি জানাচ্ছি। সেই পরিণতিটা হচ্ছে, দেখা যায় একসময় ম্যাজিস্ট্রেটের সাথে যে নিধু রয়েছে, নিধু মুক্তারের কিন্তু অনেক বেশ ভালো একটা ইন্টারভিউ হয়, যে ইন্টারভিউটা সম্পর্কে সে আসলে গ্রামের মানুষকে বলতে পারতো কিংবা মানুষকে আসলে বলতে পারতো, গর্ব করে বলতে পারতো, সহজ কথা বললে, কারণ সে বড় মুক্তার হওয়ার পথে সে কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। তো এর মধ্যে একটা বিপত্তি ঘটে, অর্থাৎ সে গর্ব করে কি বলবে, এর মধ্যে তার দেখা যায় একদিন ফিরতি পথে তার জ্বর জ্বর অনুভূত হয় এবং সে রাস্তার পাশে শুয়ে থাকে। এক রিক্সাওয়ালা তাকে পরিচিত মানুষ তাকে বলে যে তাকে বাড়িতে দিয়ে আসুক, কিন্তু সে বলে যে না, আমি যেতে পারবো। পরবর্তীতে সে আসলে বাড়িতে যায়, তার ভীষণ টাইফয়েড জ্বর হয়, এত বেশি জ্বর হয় যে তাকে অনেক বেশি ভুগতে হয়েছিল, এমনকি তাকে লাঠিতে ভর করে কিন্তু হাঁটতে হয়েছিল বেশ কিছুদিন। তো এই যে টাইফয়েড জ্বর হলো, এই টাইফয়েড জ্বরে দেখা যায় যে তাকে সাহায্য করেছিল বা আসলে টাইফয়েড জ্বর থেকে সেরে উঠতে সাহায্য করেছিল যে নিধুর মা রয়েছে, পরম মমতাময়ী মা, এবং যে মঞ্জু রয়েছে, এই মঞ্জু। কিন্তু পরবর্তীতে দেখা যায় মঞ্জু আসলে তাকে টাইফয়েড জ্বর থেকে সেরে উঠতে সাহায্য করলো, ডাক্তার এনে সাহায্য করলো, মঞ্জুর সাথে কিন্তু আর এই যে নিধু রয়েছে, নিধুর কিন্তু কোনো মিল হয় না। এভাবে উপন্যাসটির ইতি ঘটে, অর্থাৎ উপন্যাসটির পরিসমাপ্তিতে দেখা যায় যে নিধু আর মঞ্জুকে দেখতে পায় না। তো উপন্যাসটি পড়ে আপনি শেষ দিকে দেখতে পাবেন, আমি লালবিহারী চাটুজ্যে নামক একজন ব্যক্তি রয়েছে, ওই চরিত্রটির কথা হয়তো আপনাদেরকে পুরোপুরি বলি নাই, কিন্তু আপনি দেখতে পাবেন যখন সে আস্তে আস্তে ভালোভাবে মোক্তারি করতেছিল লালবিহারী চাটুজ্যের, তখন সে প্রতিপত্তিত্ব লাভ করেছিল, পাশাপাশি সে গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে কিন্তু উঠেছিল। মানুষ সুবিধা অসুবিধা বিচার আচারে কিন্তু তার নিকট চলে আসতো। এই উপন্যাসের মাধ্যমে লেখক সমাজের দুই স্তরের মানুষের জীবনযাত্রার পার্থক্য, অর্থাৎ পারিবারিক, মানসিক বা সামাজিক জীবনে ধনী দরিদ্রের যে অর্থনৈতিক বৈপরীত্যের টানাপোড়েন রয়েছে সেটাকে কিন্তু তিনি প্রকটভাবে তুলে ধরেছেন। সেই সাথে তুলে ধরা হয়েছে বইটিতে আদালত প্রাঙ্গণের নিত্যনৈমিত্তিক যে ঘটনাচিত্রগুলো সেগুলো, অর্থাৎ মানুষ রেহাই পাওয়ার পরও কীভাবে, অর্থাৎ বিভিন্ন আসলে কেস থেকে মুক্তি পাওয়ার পরও তাদেরকে কীভাবে ভোগান্তির শিকার হতে হয়, সেই জিনিসগুলো আপনি এই দুই বাড়ি উপন্যাসটি পড়লে জানতে পারবেন। তো উপন্যাসটির কিছু উদ্ধৃতি, কিছু কোট, কিছু উক্তি আমার ভালো লেগেছে। সহজ কথা বলে বিভূতিভূষণের কিছু কথা আমার ভালো লেগেছে, সেই জিনিসগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন সব বরাত, বরাত সম্ভবত ভাগ্য বোঝাইছে। তারপর বলছে, বরাতে না থাকলে দধি যাত্রা কেন, তোমারও ঘোলযাত্রা, মাখন যাত্রাতেও কিছু করার জো নেই, বুঝলে বাবা। তারপর আরেকটা লাইন আপনাদেরকে শোনাতে চাই, সেটা হচ্ছে, পয়সা থাকলে সব হয় মা, তোমার পয়সা থাকলে তোমারও জন্মদিন হতো। কথা কিন্তু সত্য, জন্মদিন কিন্তু সবার জন্য আসে না। যাদের পয়সা আছে দেখবেন তারাই অনেক ধুমধাম করে কিন্তু সেলিব্রেট করে। ছোট ছোট পরিবারে দেখা যায় যে সৃষ্টিকর্তার সামনে হিন্দুরা একটু ভোগ দেয়, ভোগের প্রসাদ দেয়, কিংবা ছোট একটা কেক এনে দেখা যায় যে নিজেরা নিজেরা সেলিব্রেট করে, সকলকে নিয়ে আয়োজন করে, কিন্তু সেই জিনিসটা করা হয়ে ওঠে না। এই জিনিসটা লেখক বুঝিয়েছেন। তারপর বলছে, এমন এক সময় আসে জীবনে আসল মাতৃস্নেহ মনকে তৃপ্তি দিতে পারে না, বরং উত্ত্যক্ত করিয়া তোলে। অর্থাৎ এখানে মাতৃস্নেহে, অধিক মাতৃস্নেহের যে বিষয়টা, সেই জিনিসটা আসলে বোঝানো হয়েছে। তারপর আরেকটা যদি আপনাদেরকে লাইন শোনাতে পারি আমার খুব ভালো লাগবে। কিছু ভাববেন না নিধুদা, আমি ছেলে মানুষ নই, কষ্ট করতে পারবো জীবনে, ও জিনিস কষ্টের জন্যই হয়, আপনি আশীর্বাদ করবেন যেন সহ্য করতে পারি। এই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে শুনিয়েছি তখন বলার সময় আর কি। তো এই হচ্ছে কিছু ভালো লাগার উদ্ধৃতি, কিছু ভালো লাগার লাইন। আপনারা কারা এই দুই বাড়ি উপন্যাসটি পড়েছেন তারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে, রিভিউটি কেমন লেগেছে বা সামারি বলাটি কেমন লেগেছে সেটা আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করতে পারেন নতুন নতুন ভিডিও বা বইয়ের সারাংশ বা রিভিউ পাওয়ার জন্য। আর চাইলে এই ভিডিওতে কিছু কমেন্ট করতে পারেন বইটি সম্পর্কে আপনার মতামত দেওয়ার জন্য। আমাদের ফেসবুক পেজ অনুসরণ করতে পারেন। আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো পারলে শেয়ার করবেন তাদেরকে বই সম্পর্কে পরিচিতি দেওয়ার জন্য। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।